আজকে যারা ওয়াজের মাঠে আমার মতন পাগড়ি লাগায়া টুপি লাগায়া মাইক দিয়ে বলে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা নবীর জান লই আই নাকি ঠেলা ঠেলি নাউজুবিল্লাহ এরারে তো আপনারা আবার অনেক টাকাও দেন এদের ওয়াজ শুনেন আপনার ছেলে মেয়ে গুলো ইউটিউবে এদের বক্তব্য শুনে ফলোয়ার হয়ে গেছে তার নাম হলো আকরামুজ্জামান আর এটা হইলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা নবীর জান লই নাকি ঠেলা ঠেলি নবী নাকি হাসরের মাঠে বলবে আমার নেকরে পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয় নবী নাকি এই প্যারাশানিতে থাকবেন ও চুনার গটের বাসী আওয়াজ করে বলুন নবী কি হাসরের মাঠে নিজের জন্য প্যারাশানি থাকবেন নাকি উম্মতের জন্য আওয়াজ করে এখন তিনবার কর্ম কথা বলেন ঠিক না ঠিক তো যারা মাইক দিয়া বলে এরাও তো মৌলবি আমিও তো মৌলবি এখন আপনার কাঠটা গ্রহণ করবেন যারা এই ফতো গুলো দেয় নবী সুপারিশ করতে পারবে না তারা কিন্তু আমাদের মতন এই চুনার ঘাটে জীবন এমন মাঠ সাজাই ওয়াজ করে না এরা ঘরের ভিতরে এটা গ্রিন একটা গ্রিন কাপড় দিয়া ভিডিও বানা পরে মসজিদে কুবার ছবি দিয়া এডিটিং করে সারে আর তারা বলে কি জানেন তারা আমি এদেরকে নাম দিয়েছি তিনটা একটা নাম দিয়েছি ইউটিউব মৌলবী আর একটা নাম দিয়েছি ফেসবুক মুফতি দিয়েছি গুগল মুফাসির আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন আন্তর্জাতিক ক্ষতি ক্ষতি হিজবুস শৈতান যারা নবীর সুপারিশ মানে না তারা হিজবুস কতক্ষণ ঠিকই কিনা যাক আমি ওই দিকে যাবো না আমি শুধু বলতে চাই নবী সম্মান বাড়াইছে কে হাসরের ময় গাইতাম গজলডা হাসরের ময় দানে কোন নবী কথা বলতে পারবে না মোর নবী কথা বলিবেন যে মোর নবী কথা বলিবেন বুকিফে খুঁড়া দেখ না আল্লা দিয়েছে নবীকে সম্মান সুভান আল্লাহ দিয়েছে নবীকে সম্মান তোমার হিংসায় হবে কি কিবি করলে আমলি করে হবে কি চিৎকার মেরে কন্যা সবহারল্লা হাসরের ময়দানে সব মানুষ নাফসি নাফসি বলি কাঁদবে গো এমন কি এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর তারাও নাফসি নাফসি বলি কাঁদবি সব উম্মত নবীর কাছে যাইয়া বলবে নবীর আগো মেহেরবানি করে আমাদের জন্য সুপারিশ করেন না কিন্তু সব নবীরা বলবে আমরা পারবো না একমাত্র একটা নবী বলবে ও আল্লাহর বান্দারা তোমরা যদি আল্লাহর কাছে সাফার চাও একটা জায়গায় যাও ওই যে মাকামি মাহমুদের সিংহাসনটা দেখা যায় ওই সিংহাসনের গোড়ায় চলে যাও সব মানুষ দৌড়াইয়াও ওই সিংহাসনের কাছে চলে যাবে বন্ধুরা রে আমার ও বাবা সবাই দৌড়ায় ওই ওই জায়গায় যাবে যায় গুনগুন করে সব মতের ভাষা হবে এরকম অগো দয়াল নবী দয়া করো না বলুন কর দয়াল দয়া কর না দয়া আল্লাহ বলা যাবে না এই মুহূর্তে আরেকটা বদল গাইতাম মনটা ঢেউ টেকে শেখা বাজান সবাই আমার সাথে নি বাজান পাইলেনীর আলালাহি নবী পাইলেন আপনারা একটা পরামর্শ দিয়ে বাজান একটা পরামর্শ দেওয়া যায় আপনারা যখন এই লাইটগুলো লাগাবেন কোনো সময় সব এক বরাবর দিয়ে না এক বরাবর দিলে চেহারাগুলো কালো হয়ে যায় মাঝে মাঝে একটু ঘুরেও দিয়েন আর ওই পাশে যে লাইটটি দিবেন বরাবর এমনে দিয়ে দিবেন বরাবর এইভাবে না দিয়ে বরাবর মারবেন এগুলো সব আমার সামনে আসাতে আমাকে সবাই ক্লিয়ার দেখলো আমি সবাই চেহারা ভালো করে দেখি না সবাই অন্ধকারে পড়ে গেছে তাই আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া এই গজলটা গান যেন হাসরের মাঠে নবীর নূরের বাতি আমাদের মাথার উপরে চলে আসে পাইলে লাহি গণবি পাইলে নি রাহ পাইলে তুই কদমে চুমু চরণে ধুলি মাখি বগাই পাইলে পাইলে নি রাহা পাইলে নিরা গণবি পাইলে নিরা আর কি আর মোবাইল নাই বাজার নাই ফ্ল্যাশ লাইট আর নাই নর্মাল সাইকেল ঘুরে দেন না ইনশাল্লাহ কে বলছি বাংলাদেশ গরিব মাসাল্লাহ এই মুহূর্তে মোবাইলটি ব্যস্ত হলে আমি দশ বছর চলতে পারুন একটু মেহরবানি করে দেন কঠিন দিনে বাদান গজলটা মিলছে নিও কঠিন হাসরের দিনে কে তো হরাবে নবীনে কঠিন হাসরের দিনে কে তো হরাবে